আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত সুধী, আপনাদের অনেকের পুরুষাঙ্গের গোড়ায় অন্ডকোষের উপরের দিকে ব্রণের মতো শক্ত শক্ত গোটা হয়, চাপ দিলে ভিতর থেকে তৈলাক্ত পদার্থ নির্গত হয়। এক কথায় প্যানিসের গোড়ায় ঘামাচির মতো যদি শক্ত শক্ত গোটা হয়, করণীয় প্রতিকার বিষয়ে আপনারা প্রশ্ন করে জানতে চেয়ে থাকেন। বিধায় এ রোগটি সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব ইনশাআল্লাহ। দেখুন, প্যানিসের গোড়ায় অন্ডকোষের নিচ থেকে যদি ঘামাচির মতো শক্ত শক্ত পাথরের মতো দানা হয়, অনেক সময় জোরে চাপ দিলে তৈলাক্ত পদার্থ জেলির ন্যায় নির্গত হয়। সাধারণত এ রোগটি দেখা দিলে কারো ক্ষেত্রে চুলকানি হয়, কারো ক্ষেত্রে চুলকানি হয় না, তবে ব্যথা হয় না, স্বাভাবিকভাবে কোনো অস্বস্তিকর সমস্যাও হয় না, দেখতে অসৌন্দর্য লাগে। দিন যায় আস্তে আস্তে গোটার পরিমাণটা বাড়তে থাকে, গোটাটাও একটু বড় হয়। এর সমাধান মেডিকেলের ভাষায় এ রোগটিকে বলা হয় পেনাইল ইনফেকশন কিংবা পেনাইল সিস্ট, যা ক্যান্সারের কোনো জীবাণু নয়, প্যানিসের জন্য ক্ষতির কোনো কারণও নয়। এ রোগটিকে দেখে ভয় পাওয়ারও কিছুই নাই। তবে সাধারণত আপনারা অনেক সময় আমাদের কাছে বলেন, ভাইজান আমরা তো ডাক্তার দেখায় ক্রিম ব্যবহার করতেছি, ওষুধ খাচ্ছি, ভালো হচ্ছে না, সমাধান কি একটু বলবেন? দেখুন, এর জন্য চিকিৎসা ও ঔষধের প্রয়োজন হয় না, ঘরোয়া চিকিৎসার মাধ্যমেই স্থায়ীভাবে সমাধান করা সম্ভব। আপনি চাইলে নিয়মিতভাবে আপনার পুরুষাঙ্গের নিচে যে ঘামাচির মতো শক্ত গোটা গোটা আছে, আক্রান্ত জায়গায় অলিভ অয়েলটা দিনে দুইবার করে মাসাজ করে লাগায় রাখবেন, কিংবা ক্যাস্টর অয়েল দিনে দুইবার করে মাসাজ করে সুন্দরভাবে লাগায় রাখেন। অথবা আপনি চাইলে আপেল সিডার ভিনেগার দুই চা চামচ করে সকালে খাবেন, রাতে খাবেন। একটু তুলায় ভিজে প্যানিসের নিচে এইভাবে সুন্দরভাবে এইভাবে মাসাজ করবেন, পাঁচ থেকে দশ মিনিট সময় মাসাজ করবেন নিয়মিতভাবে ছয় থেকে বারো সপ্তাহ, স্থায়ীভাবে সমাধান চলে আসবে। একটি কথা বলি, যদি আপনার চুলকানি হয়, সাথে গা হয়, ইনফেকশন হয়, ফাঙ্গাল ইনফেকশন যদি হয়ে থাকে, অবশ্যই অবশ্যই নিকটস্থ একজন চর্মরোগ বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।